Welcome friends, এবছরই প্রথম মাধ্যমিকের যে ফর্ম ফিল আপের প্রক্রিয়া সেটা অনলাইনে হয়েছিল এবং রাজ্যের সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যারা আছেন তারা কিন্তু যত্নের সঙ্গে এই কাজটি করেছিলেন। এবার একই নামের বিভ্রাটের জন্যই হোক বা যে কোনো কারণেই হোক, মুষ্টিমেয় কিছু ছাত্রছাত্রী কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এখনও পায়নি। আজকে 6 তারিখ, আর 3 দিন পর মাধ্যমিক শুরু। এখন অনলাইনের বিভ্রাট বা যে কোনো কারণেই হোক সমস্যা একটা তৈরি হয়েছে এবং প্রধান শিক্ষক শিক্ষিকাদের সংগঠনের পক্ষ থেকে একটা বিবৃতিও দেওয়া হয়েছে যে এই বিষয়টি যখন মধ্যশিক্ষা পর্ষদের অফিসে নিয়ে যাওয়া হয়েছে যে তাদের অ্যাডমিট কার্ড ইস্যু করার ব্যাপারে, তো সেই বিষয়টি কিন্তু সহানুভূতির সাথে বিবেচনা করা হচ্ছে না। অর্থাৎ তাদের যে অ্যাডমিট কার্ড পাওয়ার প্রক্রিয়া ছাত্রছাত্রীদের, সেটা কিন্তু এখনও ইতিবাচক কোনো দিক দেখাতে পারেনি এবং যে কারণে প্রধান শিক্ষক শিক্ষিকাদের সংগঠনের পক্ষ থেকে মধ্যশিক্ষা পর্ষদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। পাশাপাশি আরও একটি খবর গতকাল সামনে এসেছে যে এই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু কলকাতা হাইকোর্ট পর্যন্ত বিষয়টি গড়িয়েছে এবং কলকাতা হাইকোর্টের অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মামলা করার কিন্তু অনুমতি দিয়েছে এবং আজকে 6 তারিখ বৃহস্পতিবার এই মামলাটির শুনানির সম্ভাবনাও রয়েছে। যেখানে টোটাল বিষয়টা ছাত্রছাত্রীদের, সেখানে সহানুভূতির জায়গার অভাবের জন্য মাধ্যমিক 2025-এর এই admit card issue Kolkata high court পর্যন্ত গড়ালো। এটাই সবচেয়ে অবাক করার মতো বিষয়। আজকে যদি শুনানি হয় সে আপডেট আমরা পাবো এবং আমরা অবশ্যই চাইব অতি দ্রুত ওই ছাত্রছাত্রীদের অ্যাডমিট কার্ড বিতরণ করুন মধ্যশিক্ষা পর্ষদ থেকে, যা ভুল হয়েছে সেটাকে সংশোধন করে। তার কারণ এই অবস্থায় যদি ছাত্রছাত্রীরা অ্যাডমিট না পাওয়ার কারণে চিন্তান্বিত হয়, যেটা তাদের পরীক্ষার ওপর কিন্তু প্রভাব পড়বে। এবং আপনারা যারা এই ফর্ম ফিল আপের সাথে অনলাইনে যুক্ত ছিলেন এই কাজগুলি করার সাথে, আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আপনাদের সুচিন্তিত মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।